নমস্কার বন্ধুরা, আমি অলি, লাইফ উইথ Oli চ্যানেলে সবাইকে স্বাগত। শীতকাল মানেই গাজর, আর এই গাজর দিয়ে যদি আমরা কোনো রেসিপি বানাতে চাই তাহলে প্রথমেই আমাদের মনে আসে গাজরের হালুয়া। কিন্তু গাজর দিয়েও যে কালাকাঁদ বানানো যায় সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আসুন দেখে নেওয়া যাক গাজরের কালাকাঁদ আমি কিভাবে বানাই। গাজরের কালাকাঁদ বানানোর জন্য এখানে আমি দুটো বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে খোলাটা ছাড়িয়ে নেব পিলারের সাহায্যে, তারপরে ওটাকে টুকরো করে কেটে গ্রেটারে গ্রেট করে নেব। আর এখানে আমি ছানা করে রেখেছি, ছানাটাকে জলে ভিজিয়ে রেখেছি, ছানা করাটা আর দেখালাম না। আর গাজরটা গ্রেটও করে নিয়েছি, ভালো করে খোলা ছাড়িয়ে ধুইয়ে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা মিক্সিতেও গ্রেট করে নিতে পারেন, তবে আমি গ্রেটারে করেছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর অবশ্যই ঘিতে করবেন। আর ঘিয়ের পরিমাণটা যদি একটু বেশি দেওয়া যায় তাহলে কিন্তু এর টেস্ট দুর্দান্ত হয়। কিন্তু আমি অল্প খানিকটাই ঘি দিলাম, ওয়ান টিস্পুন মতন ঘি দিয়েছি। আপনাদের যদি কোনো অসুবিধে না থাকে তাহলে আপনারা ঘিয়ের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু এর টেস্ট আরও বেশি বেড়ে যাবে। ঘিটা গরম হলেই তাতে আমি গ্রেট করা গাজরটা অ্যাড করে দিলাম। এরপরে গাজরটাকে আমি ফ্রাই করে নেব। তার কারণ গাজরটা যদি ঘিতে ফ্রাই না করি তাহলে গাজরের একটা স্মেল থাকে, সেই স্মেলটা থাকলে কিন্তু ভালো লাগবে না। তো গাজরটাকে আমি ঘিতে বেশ কিছুক্ষণ সময় ধরে ফ্রাই করে নিচ্ছি। গাজর ভাজাটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়, না কারণ গাজরটা ভালো করে যদি ভাজা না হয় তাহলে কিন্তু এর টেস্ট ভালো হবে না। আর সেই কারণেই আমি মিনিট দশেক সময় ধরে গাজরটাকে একটু ফ্রাই করে নিয়েছি। এরপরে আমি দুধ অ্যাড করে দিচ্ছি। চার পাঁচ হাতা দুধ আমি অ্যাড করে দিলাম। এরপরে গাজরটাকে দুধে কুক করে নেব যতক্ষণ পর্যন্ত না গাজরটা খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। কয়েকটা কাজু আমি টুকরো টুকরো করে রেখেছি আর কয়েকটা কাজু গোটা রেখেছি। তো টুকরো করা কাজুগুলো ওর মধ্যে অ্যাড করে দিলাম।
আবারও খুব ভালো করে গাজরটাকে নাড়াচাড়া করে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় ধরে। যে কোনো মিষ্টি জিনিসে নুনটা দিলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, সে কারণেই আমি এক চিমটি মতন নুন অ্যাড করে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি যে ছানাটা করে রেখেছি সেই ছানাটাও ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা এখনও যদি গাজরের কালাকাঁদ না বানিয়ে থাকেন তাহলে এখনও কিন্তু বাজারে প্রচুর পরিমাণে গাজর পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই একবার এই গাজরের কালাকাঁদ বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এরপরে আমি পাটালি গুড় অ্যাড করে দিলাম। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। যেহেতু এখন শীতকাল, শীত এখনও আছে, গুড় এখনও বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, সেই কারণেই আমি গুড় দিয়ে করলাম। চিনি দিয়ে তো অন্য যে কোনো সময় করা যায়, তো গুড়ের সময় গুড় দিয়ে করলেই আমার মনে হয় ভালো লাগে যে কোনো মিষ্টি, সেই কারণেই আমি গুড় দিয়ে করলাম। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, আপনাদের যাদের যেটা পছন্দ সেটাই আপনারা করবেন। তো চিনি দিয়ে করলে এতে একটা এলাচ দিতে পারেন, কিন্তু যেহেতু আমি গুড় দিয়ে করেছি, গুড়ের একটা স্মেল থাকে সুন্দর, তো সে কারণে আমি এতে আর কোনো এলাচ ব্যবহার করিনি। তো গুড়টাকেও গলতে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি গাজর দুধ ছানার সাথে। এরপরে আমি টু টিস্পুন চিনিও অ্যাড করে দিলাম। গুড়ে যেহেতু মিষ্টিটা করা হয় না, যারা মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন তারা চিনিটা অ্যাড করবেন, আর যারা একটু কম মিষ্টি পছন্দ করেন তারা শুধু গুড় দিয়েই বানাবেন, তাদের চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে আমার একটু মিষ্টি জিনিস একটু মিষ্টি হলেই বেশি ভালো লাগে, সে কারণেই আমি দু চামচ চিনি অ্যাড করলাম। তো এইভাবে দেখুন। আর আপনাদের কাছে যদি আমুল মিল্ক পাউডার থাকে তাহলে ওটাও অ্যাড করে দেবেন। আমার কাছে আমুল মিল্ক পাউডার ছিল না, সে কারণে আমি দিতে পারিনি। আমুল মিল্ক পাউডারটা অ্যাড করলে কিন্তু কালাকাঁদের টেস্ট আরও বেশি বেড়ে যায়। আর ঠান্ডা হলে যে গাজর থেকে যে একটা জল রিলিজ করে সেটা কিন্তু রিলিজ করবে না।
তবে আমি খুব ভালো করে এটাকে শুকিয়ে নিয়েছি যাতে জল রিলিজ না করে, সেই কারণেই এই যে দেখুন আমার মিশ্রণটা কিন্তু অলমোস্ট ডান। তো একটা পাত্রের মধ্যে আমি এই মিশ্রণটাকে অ্যাড ঢেলে নেব। প্রথমে আমি হাফ টিস্পুন মতন ঘি অ্যাড করে একটা ব্রাশের সাহায্যে ঘিটাকে একটু মাখিয়ে নিলাম পাত্রের গায়ে, যাতে মিষ্টিটা খুব সহজে উঠে যায়। তো আমার আজকের এই গাজরের কালাকাঁদের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। ওপর থেকে আমি কাজু দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিশমিশ, পেস্তা, আমন্ড যেটা আপনাদের পছন্দ সেটাই আপনারা দিতে পারেন। তো আমি কাজু দিলাম। তো কিশমিশ আমার ছেলে পছন্দ করে না, খায় না, সেই কারণে আমি কাজুটাই দিলাম। তো এরপরে আমি এটাকে ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দেব দু থেকে তিন ঘন্টার জন্য। আপনারা যতক্ষণ খুশি রাখতে পারেন। তো ঠান্ডা হলেই এটাকে আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব চৌকো আকারে। আপনারা শেপটা আপনাদের পছন্দ মতন করতে পারেন। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়েছে। খাওয়ার পরেই আমি ভয়েসটা দিচ্ছি। আপনারা এখনো যদি না বানিয়ে থাকেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি অবশ্যই অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলুন আর বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিন।
এটাই হচ্ছে আমার গাজরের কালাকাঁদের ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।